জায়গায় রাখছো, একটা মাছ যদি কিন্তু আমি যদি বাইরে থাকতাম, আমার জন্য একটা পিস, একটা কাল্লার টুকরা হইলেও বাঁচায় রাখতাম। আজকে কঠিন ময়দান, একটা নেকির জন্য আমার হাহাকার, একটা নেকি যদি খালি আমি পায়া যাই, আল্লাহ আমারে বলে জান্নাতে দিবে, হিসাবে টিকে যামু। মা বলবে আমার তো কোনো সন্তান আমি দুনিয়ায় রাইখা আসি নাই। হাসরের ময়দানের সেই কঠিন পরিস্থিতি মাকেও বাধ্য করবে সন্তান মনে হারানির জন্য। সে কঠিন ময়দানে পুলসি রাতের ঘাটে যায় দেখবেন আপনার জন্তু, আপনার জীব যেটাকে আপনি কুরবানি দিয়েছিলেন, আপনাকে সোয়ারি করায় নিয়ে যাওয়ার জন্য ওখানে প্রস্তুত হয়ে দণ্ডমান হয়ে আছে। যেরকম সুবহানাল্লাহ। তুমি ওয়াজ কর্ম কি? ওয়াজ তো করার কিছু নাই, প্রত্যেকটা বছর একটা করে নতুন নতুন ইস্যু বের হয়। বাংলাদেশ আলেমেরা এখন বুখারী শরীফের ওয়াজ করে না, পাবলিকে কি একটা কাণ্ড করে দেয়, সে কাণ্ডের উপরে সারা আলেমে ওয়াজ শুরু করে। দুই হাজার চব্বিশের ওয়াজ শেষ, দুই হাজার পঁচিশে কি একটা কাণ্ড করবো। এখন বর্তমান আমাদের আসামের ভিতরেও নতুন করে একটা কাণ্ড হয়েছে, সেটা হলো যে ইলেকশনের ব্যাপারে যে নাচনটা নাচছে একদম মেয়ে থেকে নিয়ে বুড়ি পর্যন্ত, ঘোড়া নাচুন, গাধা নাচুন, শিয়াল নাচুন, খাড়াইশ নাচুন, কোন নাচনটা দেয় নাই আপনার জোরে কোন। এখন তো ঠান্ডার ভিতরে যেটা ওয়াজ হইব এবার আলেম ওলামারা কেবলমাত্র দেখবেন এর উপরে ডিপেন্ড করে ওয়াজ করবে। বুখারী শরীফ, তিরমিজি শরীফ, মিশকাত শরীফ, নেসাই শরীফ সব রাখো আগে আগে সমস্যার উপরে, কারণ সমস্যা পাবলিকে তৈরি করছে, আলেম ওলামারা না। আবার যখন দুই হাজার ছাব্বিশ আসবে নতুন করে আরেকটা কাণ্ড জন্ম দিবে, অথচ সরকার বাধ্য করে না নাচবার লেগে, আমরা নিজেই নাচছি, যেরকম ঠিক না? সরকার কোনো বিধান দেয় নাই, কানুন দেয় নাই যে এবার ইলেকশনে নাচন লাগবেই, কিন্তু আমরা মহিলা করে বাইর করে দিছি নাচবার লাগিয়া। হ্যাঁ, নাচনটা নাচছে, আবার মাথার ভিতরে ওর না দিয়েই নাচছে। এটা তো আমার সেই ওয়াজের কথা মনে হয়ে গেল। এক বেটা মদ খায় মুস আঙ্গায়, জিজ্ঞাসা করছে তুমি এইভাবে মদ খাও কেন? কয় কে হুজুর, মাসলা আপনি তো জানেন, মুস ডুবায় যে যে কোনো বস্তু খাওয়া মাকরু হয়। এখন আপনারা চিন্তা করে ডিসিশন দেন, খাইতেছে কি জিনিসটা, তার মাকরু চিন্তায় ধরছে, খাইতেছে হারাম, মাকরু চিন্তায় ধরছে। এইবার ইলেকশনে তাই হয়েছে, মাথার ওড়না ঠিকই আছেন, ওড়নার কোনো অসুবিধা হয় নাই, কিন্তু নাচনটা নাচছে আবার বেতালা, শরীয়তের বিরোধী, পুরুষ মহিলা সবাই মিলা। আবার কবে না যে এখানে আমি ইলেকশনের বিষয়ে ওয়াজ করতেছি। একটা জ্বলন্ত সমস্যা, যদি পর্দায় না থাকে আমার ওয়াজ দিয়ে হবো নাকি? এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, নতুন নতুন আবিষ্কার আর করবেন না, বহুত আবিষ্কার হয়ে গেছে। এই আবিষ্কার গোড়ার উপরে ওয়াজ করে শেষ করবার পাইতেছি না, নতুন করিয়া আবার যদি জন্ম দেয় সমস্যা, এই সমস্যার উপর আর কোনো সমাধান আসবে না।